না। আজকে যে পতনটা হলো এটা কি জানি আজকে সবাই ঈদের মতো খুশিতে আছেন। আর যাদের রাজনীতি জ্ঞান না থাকা সত্ত্বেও রাজনীতি, তাহলে কাজ করেন, দেশটাকে একেবারে একলাতন্ত্র করে দিতেন, না হলে রাজতন্ত্র করে দিতেন। একজনের বাবা একজনের স্বামী দেশ স্বাধীন করেছে, তাই আমরা কিন্তু কেউ কিচ্ছু করতে পারিনি। আপনারা শুধু আওয়ামী লীগ এবং বিএনপি নিয়ে পড়ে থাকবেন না, সকলের দাম্ভিকতা যেন সংযত হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানি আজকে সবাই ঈদের মতো খুশিতে আছেন। আমিও অনেক খুশি, কারণ আজকে একটু শান্তিতে ঘুমাতে পারবো। একদিন একদমই ঘুম হচ্ছিল না। আমি কোনো দল করি না, কোনো দলকে সাপোর্ট করি না, তারপরও জানি না দেশের জন্য কেমন একটা মায়া হচ্ছিল। হয়তো দেশটাকে ভালোবাসি সেজন্য। যখনই ফেসবুকে ঢুকতাম তখনই মনে হতো যাতে কোনো মৃত্যুর সংবাদ সামনে না আসে। আপনজন হারানোর কষ্টটা বুঝি, একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু এই মানুষগুলো কখনো ফিরবে না। যারা দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। আর যাদের রাজনীতি জ্ঞান না থাকা সত্ত্বেও রাজনীতি করেছেন এবং তারা বারবার প্রশ্ন তুলেছেন যে হাসিনা যদি ক্ষমতায় না থাকে তাহলে বিপক্ষে কে হবে, কে পরবর্তী রাষ্ট্রনায়ক হতে পারে, আপনাদের মনে বারবার এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল। চলুন আপনাদেরকে নিয়ে একটা হিসাব করি। হিসেবটা হচ্ছে, মনে করেন হাসিনা আরো 5 বছর, 10 বছর, 15 বছর থাকলো, মানে আমাদের তো বিপক্ষে আর কোনো লোক নাই, রাষ্ট্রনায়ক ওরকম যোগ্য কেউ নাই, তাহলে উনিই তো থাকবে, তাই না? ওনাকে আরো 15 বছর 20 বছর রাখলেন, এরপর উনি যখন দুনিয়াতে থাকবে না তখন কাকে দিবেন ক্ষমতাটা, বিপক্ষে কে থাকবে? তখনও তো কোনো লোক থাকবে না, তার ছেলে বা মেয়ে এরকম। তাহলে কাজ করেন, দেশটাকে একেবারে একলাতন্ত্র করে দিতেন, না হলে রাজতন্ত্র করে দিতেন। শেখ মুজিব কিন্তু এটাই চেয়েছিল। আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদের মনেই শুধু প্রশ্ন যে বিকল্প কে, বিকল্প কে হবে, আর ঘুরপাক করে আপনারাই অ্যান্সার দিচ্ছেন যে বিএনপি হবে। সাধারণ জনগণের মধ্যে কেউ এখন পর্যন্ত বলেনি যে বিএনপিকে ক্ষমতা দেয়া হোক। আপনারাই ঘুরপাক করে প্রশ্ন করছেন, আপনারাই সেই অ্যান্সারটা দিয়ে নিচ্ছেন। কি হাস্যকর! কেন এই দুই দল ছাড়া কি দেশের যোগ্য কোনো লোক নেই? একজনের বাবা একজনের স্বামী দেশ স্বাধীন করেছে, তাই বলে তাদের বাহিরে কি কেউ রাষ্ট্র চালাতে পারে না? আমাদের তো এটা চ্যালেঞ্জ নেওয়া উচিত যে দুই দল যেরকম চালিয়েছে আমরা যোগ্য মানুষকে ভোটের মাধ্যমে বসিয়ে আমরা দেশটাকে আরো বেশি উন্নত করব। এটা আমাদের মনে ত্যাগ থাকা উচিত যে আমরা ওই দুই দলকে দেখিয়ে দিব। দেখেন ভাই বোনেরা, আমাদের ছাত্ররা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে যে ওরা কি, ওরা কোনো অস্ত্র ছাড়া একটা দলের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করিয়ে ফেলেছে। আপনাদের বুঝতে হবে এখনকার জেনারেশন জেন জি, বিএনপি আওয়ামী লীগের মধ্যে দ্বন্দ্ব কম হয়নি, দুই পক্ষেরই লোক মারা গেছে, দেশে অনেক ক্ষতি হয়েছে, শাপলা চত্বরে অনেক মুসলিমদের মেরে ফেলা হয়েছে গণহারে। আমরা কিন্তু কেউ কিচ্ছু করতে পারিনি, কিন্তু আজকের জেনারেশন দেখিয়ে দিয়েছে যে সঠিক পথ কোনটা, জ্ঞান দিয়ে খেলতে হয়। মেধার জয় অতীতেও হয়েছে, এখন হয়েছে, ভবিষ্যতেও হবে। তাই আপনারা মেধাবীদেরকে কাজে লাগান, মেধাবীদেরকে যোগ্য স্থানে দেন, তারা অবশ্যই দেশের উন্নতি করবে। এমন অনেক মেধাবী এখনো আমাদের দেশে আছে। আপনারা শুধু আওয়ামী লীগ এবং বিএনপি নিয়ে পড়ে থাকবেন না। যদি তাদের কোনো যোগ্যতা থাকে তারা ভোটের মাধ্যমে আসুক, আমাদের কোনো আফসোস নেই। কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয় নতুনত্বেই নতুনের উন্নতি হোক। তারপরেও আমি কোনো দলকে অবহেলা করতে চাই না, অবশ্যই যোগ্য ব্যক্তি আছে, যদি আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী গণতান্ত্রিকভাবে ক্ষমতা আসতে পারেন আসেন, কিন্তু ছাত্র আন্দোলন যে ইতিহাস তৈরি করে দেখিয়েছে এর পুনরাবৃত্তি যেন আর না হয়। আজকের এই পতনে সকলের দাম্ভিকতা যেন সংযত হয়। দেখুন, জীবনে বহুবার পড়েছি, আমি যে পরিকল্পনা করেছি তার থেকে উত্তম পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ। আল্লাহ আবারও প্রমাণ করে দিল তোমরা আমার উপর বিশ্বাস রাখো, আমি অবশ্যই জুলুমকারীর বিচার করব। দেখুন, আমি ভেবেছিলাম যে হয়তো এই গ্যাঞ্জামটা আরো মাসখানিক চলবে, 2 মাস 3 মাস চলবে, অনেক লোক মারা যাবে, দুই পক্ষেরই অনেক গ্যাঞ্জাম হবে, কিন্তু আলটিমেটলি আল্লাহ কত সহজে বিজয়টা এনে দিল। এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা। আজকে যে পতনটা হলো এটা কিন্তু খুব সুন্দর একটা বিদায়ও হতে পারতো, কিন্তু ওই যে জুলুমকারীর অভিশাপ, এটা তো বিফলে যেতে পারে না। তাই তো পতনও হলো, অপমানিত হলো। নেক্সট টাইম যদি আবার কখনো দেশে ইন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ওনাকে আবার বিচারের সম্মুখীন হতে হবে। তো একজন মানুষ মারলে যে জায়গায় ফাঁসি হয়ে যায়, এখানে অনেকগুলো মানুষ মারা গিয়েছে। আর যারা রাজনীতি খুব একটা না বুঝে নেতা নেত্রীর জন্য একদম অন্যের ভাইকে অন্যের বোনকে একদম মেরে ফেলতেছেন, রাস্তায় নেমে যাচ্ছেন, আপনাদেরকে বলবো আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আর এই নেতা নেত্রীর অন্যায়কে যদি আপনারা সাপোর্ট করেন, অবশ্যই নেতা নেত্রী অন্যায় করে যতটুকু অন্যায়কারী এবং আল্লাহর কাছে শাস্তি পাবে, সেম ওই পরিমাণ শাস্তি কিন্তু আপনাকে ভোগ করতে হবে, কারণ আপনি তাকে সাপোর্ট করেছেন। সুতরাং রাজনীতি যদি একনিষ্ঠভাবে করতে পারেন, ন্যায় অন্যায়ের কথা বলতে পারেন, সেক্ষেত্রে রাজনীতি করবেন, না হলে এগুলো না করাই ভালো। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, আমি শুধু এতটুকুই বলতে চাই, এই নেতা নেত্রী থেকে আশেপাশের মানুষগুলো আপনার আপন। ক্ষমতা আসবে যাবে, এটা স্বাভাবিক একটা নিয়ম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।